আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা দেখতে দেখতে উহুদের প্রান্তরে চলে আসলাম। এটা কিছুটা দৃশ্য নিছি রাত্রের বেলা। এখানেই উহুদের প্রান্তে যারা শহীদ হয়েছেন তাদের কবর। এরা কারো চিহ্ন নাম রাখা নাই। বাংলাতেও লিখে দিছে, ইংলিশে, উর্দুতে, আরবিতে। মানুষ জিয়ারা করতেছে, আমিও সেই হিসেবে জিয়ারত করলাম। কিছু তো মানে নাম দেখতে পেলাম না, সব জায়গায় মাটি সমান করে রাখছে। বিভিন্ন সময় বিভিন্ন জালিম সরকার আসি, কারো নাম রাখে না, এরা শুধু সাদাসিধেই কবরস্থান রাখছে। আমরা সেই হিসেবে জিয়ারত করলাম, জিয়ারত করে চলে গেলাম। খুবই ভালো লাগলো। উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করলো তাদের কবরস্থান।